ইমরান দাদা, ইমরান দাদা, আমি চলে এসেছি। দোকানের কাজকর্ম কদ্দূর হলো গো?
এই জ্বালাতে চলে এলো, একটু শান্তি করে বস নাকি তোরা? হ্যাঁ,
তুমি এভাবে বলছো কেন? তুমি তো আমাকে বলে গেলে যখন সময় হবে দোকানে আসিস।
সেসব কথা ভুলে গেছি, এখন এখান থেকে যা। এই দোকানে আর কখনো আসবি না, আর ভাগ চাইবি না কোনো কিছুর।
এবার কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ইমরান দাদা। আমাদের দোকান, আর তুমি আমাকে এখানে আসতে বারণ করছো, কি মনে করেছো তুমি?
দেখ, তোরা এতে স্বাক্ষর করেছিস, এটা লেখা আছে তুই আমার নামে দোকানটা করে দিচ্ছিস, আর ব্যবসায় কোনোদিন ভাগও চাইবি না। তোরা দুটো ভাই তো স্বাক্ষর করে দিলি, আমার ভাগ্যটা খুলে গেল।
ইমরান দা, তুমি আমাদের সাথে এরকম ধোকা করতে পারলে? আমরা তো তোমাকে নিজের দাদার মতো ভেবেছিলাম, চোখ বুজে স্বাক্ষর করে দিয়েছিলাম, আর তুমি এতটা নিচে নামলে।
এই ব্যবসার জন্য আমি সব কিছু করব রে, টাকা চাই টাকা। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ আপন নয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই হলো মায়া, টাকা না থাকলে কেউ পাশে থাকবে না।
তুমি তো আমাদের অসহায় করে দিলে গো। ভেবেছিলাম দোকানটা আমাদের কাছে আছে, সেটাই তুমি কেড়ে নিলে। সুযোগের ব্যবহার সবাই করে নিচ্ছে।
এই এখান থেকে যা তো, আর সামনে জ্ঞান ঘ্যান করিস না, উঠে লাগাবো একটা থাপ্পড়। বেরো বেরো এখান থেকে, আর এই দোকানে আসবি না, এখানে শুধু আমি রাজ করব। কি হলো, বৌমা এখনো আসছে না কেন? কখন তো ডেকে পাঠিয়েছি, বৌমা তো ডাকলেই চলে আসে।
কাকা বাবু, আমাকে ডেকেছেন? আরে কাকা বাবু, এরকম ভালো জামা কাপড় পরে কোথায় বেরোচ্ছেন?
আসলে আমি শহরে চলে যাচ্ছি আমার ছেলের কাছে, আর বয়স হচ্ছে তো, আর একা পাই না এই গ্রামে, আর কোনোদিন এই গ্রামে ফিরবো না গো।
সবকিছু ছেড়ে চলে যাচ্ছেন কাকা বাবু? আপনার সাথে কত হাসি মজা করেছি, কত আনন্দের মুহূর্ত আপনার সাথে, এখানে সব মায়া ত্যাগ করে দেবেন?
মায়া তো কোনোদিন কাটানো যায় না, সেটা সব সময় মনের কোণে থেকে যাবে। তবে বৌমা, তুমি আমার যতটা খেয়াল রেখেছো সেটা মনে হয় নিজের বৌমাও রাখবে না।
কাকা বাবু, আপনি এত ভালো মনের মানুষ, সকলকে এত সাহায্য করেন, আর এইটুকু তো আমি করতেই পারি, তাই না?
বৌমা, এটা ধরো, তুমি আমার জন্য এত কিছু করেছো, এত খেয়াল করেছো আমার, কোনো দিন আমার এটা মনে হয়নি। এখানে আমার কেউ নেই, তাই জন্য এটা তোমার উপহার।
কি আছে কাকাবাবু এটায়?
আমার যে বড় পুকুরটা আছে ওটার কাগজ। ওই পুকুরটা আমি তোমার নামে লিখে দিয়েছি। এখানে তো আমি আর আসবো না, পড়ে থেকে কি হবে? ওতে অনেক মাছ আছে। আজকে থেকে সব তোমাদের। মোহন তো মারা গেল, এই পুকুরই তোমাদের বিপদ থেকে রক্ষা করবে।
অসংখ্য ধন্যবাদ কাকাবাবু, আমাদের এত স্নেহ করার জন্য। আপনি সাবধানে যাবেন আর আমাদেরকে কোনোদিন ভুলে যাবেন না। যখন সময় পাবেন ছেলেকে নিয়ে এখানে আসবেন।
তোমাদের পরিবারকে আমি কখনো ভুলতে পারবো না। আমাকে এত ভালোবেসেছো তোমরা সবাই। তবে আর আসতে পারবো কি বলতে পারছি না, বয়স হচ্ছে তো। আচ্ছা, আমি আসছি, তোমরা সকলে ভালো থেকো।
দিদি, কাকাবাবু এই বিপদের সময় আমাদের অনেক বড় সাহায্য করে গেছে। কাকাবাবু কি সাহায্য করলেন? কাকাবাবু তো আজকে শহরে চলে গেলেন, এই গ্রামের সব মায়া ছেড়ে আর কোনোদিন আসবেন না। তবে তার যে বড় পুকুরটা ছিল সেটা আমাদের দিয়ে গেছেন, আমার নামে লিখে দিয়ে গেছেন। ওতে অনেক মাছ আছে বললেন। যাক, উপরওয়ালা একটু হলেও আমাদের দিকে তাকিয়েছেন। আমার স্বামীটাকে তো কেড়ে নিল আমার থেকে, আর আমাদের কাউকে সমুদ্রে গিয়ে প্রাণ দিতে হবে না।
গিন্নি, আমি চলে এসেছি, খেতে দাও।
গোপাল, তোমার কি হলো? তোমার মুখটা ওরকম বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন?
আমাদের যেটুকু সম্বল ছিল সেটাও কেড়ে নিল গো, আমরা এখন কি করব জানি না।
আরে কি হয়েছে সেটা তো বলো।
সকালের দিকে তো ইমরানদা আমাদের বাড়িতে এসেছিল, একটা কাগজে স্বাক্ষর করালো আমাদের দুই ভাইয়ের। বলল নাকি কম বয়সে কেউ মারা গেলে সরকার থেকে টাকা দেয়, তাই আমরা স্বাক্ষর করে দিলাম। এখন দোকানে গিয়েছিলাম, বলছে কাগজটা আমাদের দোকানের সম্পর্কে লেখা ছিল, সেই দোকানটা এখন ইমরান দাদার নামে হয়ে গেছে।
সে কি, এত বড় ঠকবাজি আমাদের সাথে! এই বিপদের সময় আমাদের দোকানটাকে হাতিয়ে নিল।
কি আর করা যাবে, এবার আমাদের পথে পথে ঘুরে ভিক্ষা করতে হবে।
কেন ভিক্ষা করব আমরা? উপরওয়ালা আমাদের সব ব্যবস্থা করে দিয়েছে। কাকাবাবু শহরে চলে গেছে জানো তো, ওনার পুকুরটা আমার নামে লিখে দিয়ে গেছে। ওখানে অনেক বড় বড় মাছ আছে বলল, ওই মাছ বিক্রি করে সংসার চালাবো, ওখানে মাছ চাষ করব।
সত্যি? তাহলে এখনো আশা আছে?
হ্যাঁ, এখনো আশা আছে। তবে দোকান নিয়ে আর ভেবো না, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই খুশি থাকো। ওই বদমাসের ঠিক শাস্তি হবে।
আরে কি হলো গো তোমার? তোমার পাটা ফুলে ঢোল হয়ে গেছে, হঠাৎ করে কি হলো?
আমি তো রান্না করছিলাম, রান্না করে যখন উঠে বাইরে আসছি তখন একটা দেওয়াল থেকে একটা বড় মাটির খণ্ড ঝরে পড়ে যায়, সব কটা পড়ে আমার পায়ের ওপরে। তারপরে এই অবস্থা। তোমাকে কতবার বলেছি একটা পাকা বাড়ি করো, সে তো করবেই না। আমি মরলে তবে ভালো হতো।
কিচ্ছু হবে না তোমার, তুমি ভালো করে জল দাও, দেখবে পায়ের ফুলোটা কমে যাবে।
সে তো আমি দিচ্ছি। আজকে আর দুপুরের খাবার কিছু নেই, সব খাবার নষ্ট হয়ে গেছে। ভিতরে গিয়ে দেখো দেয়ালটার কি অবস্থা।
আহারে, আমার গিন্নির খুব লেগেছে। আমাদের বাড়িটা তো বেশ ভালোই মজবুত, হঠাৎ এরকম হলো কেন? ব্যাপারটা তো ভাববার আছে।
আমি এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি আর ও সব ভাবনা নিয়ে চিন্তায় আছে। বউয়ের যদি থাকতে তাহলে একটা পাকা বাড়ি করতে। এবার কোন দিন দেখবে চালটা ভেঙে আমার ঘাড়ে পড়ে আছে, আমি চাপা পড়ে মরে যাব।
কি সব অলক্ষণে কথা বলছো, একদম এসব অলক্ষণে কথা বলবে না।
কি ভুল কথা বলেছি আমি? আজকে মাটির খণ্ডগুলো পড়ে গেল, কবে দেখবে বাড়িটাই পড়ে গেছে।
আমার বাড়িটা তো কম মজবুত নয়, হঠাৎ এভাবে মাটির খণ্ড ভেঙে পড়া, কিছু তো একটা ব্যাপার আছে। এসব আবার মোহনের আত্মা করছে না তো? আমি শুনেছিলাম কেউ এভাবে মারা গেলে তার আত্মা নাকি শান্তি পায় না। আমিও নাকি সব ভাবছি, ধর ধর সব উল্টো পাল্টা কথা। কাকাবাবুর পুকুরটা বেশ ভালোই বড়, বেশ বড় বড় মাছ আছে, এগুলোকে ধরে বাজারে বিক্রি করলে ভালোই দাম পাওয়া যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, এই ব্যবসাটা করলে ভালোই হয়। এই মাছগুলো শেষ হয়ে গেলে আবার মাছ চাষ করব, আমাদের আর সমুদ্রেও যেতে হবে না।
দাদা, আমাকে কবে কাকা বানাবি? আমাদের বাড়িতে কবে একটা ছোট্ট শিশু আসবে?
তুই এখন উল্টোপাল্টা কথা বলিস না তো, এখন দাদা মারা গেছে, মন মেজাজ ভালো নেই।
মোহন দাদা আমাদের সবসময় একটা কথা বলতো, আমি না থাকলেও সবসময় যেন হাসি খুশি থাকিস, তাহলে আমি শান্তি পাবো। এবার যদি আমরা মন মরা হয়ে বসে থাকি তাহলে তো দাদার আত্মা শান্তি পাবে না।
কিন্তু এভাবে হয় না রে ভাই।
বল বল, একটা ছোট্ট শিশুর মুখ কবে দেখাবি আমাদের? বিয়ে করেছিস তো অনেকদিন হলো, এবার আমিও তো কাকা ডাকটা শুনতে চাই।
দাঁড়া, আগে তোর বিয়েটা দি, তুই বা কেন শান্তিতে থাকবি, তোকেও আমি অশান্তিতে ফেলবো, তারপর তো তোকে কাকা বানাবো।
না না দাদা, আমি সাদা সিধে একটা ছেলে, এসব বিয়ে চক্করে আমি নাই ভাই।
তা বললে তো হবে না, বিয়ে তো তোমাকে করতেই হবে, তারপর বউয়ের হাজার একটা কথা শুনতেই হবে, তখন বুঝবে কেমন লাগে বাবু।
বিয়ে করব নাকি? তোরা যদি আমায় জোর করে বিয়ে দিস তাহলে আমি বিয়ের মণ্ডপ থেকে উঠে যাব, তারপর দেরে ছুট দেব।
কেন রে? আরে বিয়ে করতে তোরা তো ভয় কিসের? এই মেয়েদের মন বোঝা আমার পক্ষে সম্ভব নয়। আমি সরল সাদাসিধে একটা ছেলে, এরকম জটিলতায় পড়তে চাই না। হ্যাঁ, তোরা ভালোভাবে ঘর সংসার কর। সত্যি বাপু, তুই পারিস বটে। হ্যাঁ।
এই লা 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 হু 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 হু। হ্যাঁ, আজকের আকাশটা পরিষ্কার আছে, এ অনেক মাছ ধরবো। কালকে সকালবেলায় বেশ ভালো দামে বিক্রি করব। গিন্নির জন্য ভালো ভালো কাপড় কিনে নিয়ে যাব। ওই মোহনকে সরিয়ে দিয়েছি, ব্যবসা তো ভালো করতেই হবে। আরে আরে কি হলো? হঠাৎ করে উল্টে কি করে? কোনো ঢেউ নেই, কোথাও কিছু নেই, নৌকাটা উল্টে গেল কেন? যাই যাই, সাঁতার কেটে নৌকার কাছে যাই। ওরে বাবা, মনে হচ্ছে কোনো কারণে ভারসাম্য হারিয়ে ফেলেছে। বাবা বাবা, এ পোশাক আশাক তো সব ভিজে গেল। আরে আরে, হঠাৎ করে আমার পা ধরে টানছে, এটা তো মনে হচ্ছে কেউ হাত দিয়ে টানছে, সমুদ্রের কোনো জীব নয় তো। বাঁচাও বাঁচাও আমাকে, আজকে হঠাৎ আমার সাথে কিছু ঘটনা ঘটছে। ওরে বাবা, এই জায়গাতে তো, এই জায়গাকে আমি আমি টেলে ফেলে দিয়েছিলাম। হুম, যে আমাকে টেনে যে আমাকে টেনে ধরেছে, ছেড়ে দাও, ক্ষমা চাইছি, আমি বড় ভুল করেছি, আমি এই গ্রাম ছেড়ে দেবো, তোমার ভাইদের সবকিছু ফিরিয়ে দেবো, খুশিতে থাকবে, দয়া করে ছেড়ে দাও। এসব আমার সাথে কি হলো? এ কানার একদম দেখা যাবে না। বেলায় গিন্নির পায়ে মাটির খণ্ড পড়ে যাওয়া, এখন আমার সাথে এই ঘটনা ঘটা। ওপরওয়ালা মনে হচ্ছে আমাকে খুব বড় শাস্তি দিতে চলেছে। এই শাস্তি দেওয়ার আগে আমাকে সব ভুল শুধরে নিতে হবে। ওপরওয়ালা, ওপরওয়ালা আমাকে মাফ করো, আমি যাচ্ছি মোহনের পরিবারের কাছে, দিয়ে সব কিছু বলে গ্রাম ছেড়ে চলে যাব। গিন্নি, তাড়াতাড়ি দরজা খোলো, আমি বাড়ি চলে এসেছি। কোথায় গেলে গো গিন্নি? তোমায় তো ডাকছি আমি।
কি হলো গো, তুমি দরজাটা ভেঙে ফেলবে নাকি? এই মাত্র তো ডাকলে, আসার সময় কি দেবে নাকি? কি হয়েছে বলো তো, তোমার মুখ এরকম শুকনো লাগছে কেন?
আমি যে খারাপ কাজ করেছি সবকিছু গিয়ে বলে দেবো মালতী বৌদিকে, সবকিছু স্বীকার করে নিয়ে ক্ষমা চেয়ে নেব।
এসব তুমি কি বলছো? সবকিছু স্বীকার করে নিলে সবার কাছে আমরা খারাপ হয়ে যাব। এই গ্রামে কি আর আমাদের সম্মান থাকবে?
দরকার নেই আমার সম্মানের, আমরা এই গ্রাম ছেড়ে দেবো। তবে তবে আমি কালকে সকালে গিয়ে সব স্বীকার করে নেব।
কি হয়েছে তোমার? তুমি এরকম আচরণ করছো কেন?
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না তুমি। আমি যেটা বলছি সেটাই শুনবে, একটা বাজে কথা বলবে না, আমার মাথা ঠিক নেই।
আচ্ছা তুমি বলো, আমি এখন কিচ্ছু বলবো না।
আমি সমুদ্রে মাছ ধরছিলাম, সমুদ্র একদম শান্ত ছিল। হঠাৎই হঠাৎই নৌকাটা উল্টে গেল। তারপর আমি সাঁতার কেটে যখন নৌকার কাছে যেতে যাব, কে যেন আমার পা ধরে টানছে। কোনো সামুদ্রিক জীব নয়, কারণ সামুদ্রিক জীব হলে আমি বেঁচে ফিরতে পারতাম না। হুম, কিন্তু আমি যখনই বললাম সবার কাছে ক্ষমা চেয়ে নেবো, তখন দিলাম হুট করে পাটা ছেড়ে দিল। ও ওপরওয়ালা আমাদের শাস্তি দিচ্ছে।
এইসব তোমার ভ্রম, কিচ্ছু হয়নি তোমার। তাহলে আবার কি আছে?
তুমি কি চাও আমি মরে যাই? আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি আমি। ও, আমি আর এসবে নাই বাবা। ও পটলা আছে, আমার বিশ্বাস হয়ে গেছে, যা দৃশ্য আমি দেখলাম।
তুমি এত করে বলছো যখন, তাহলে ঠিকই হবে। তুমি তো ভুলভাল কিছু বলো না। আচ্ছা, আমরা কালকে গিয়ে ক্ষমা চাইবো, তার সাথে সাথে এই গ্রাম ছেড়ে চলে যাব। এখন ভেতরে এসো।
নে ভাই, তাড়াতাড়ি জালটাকে পাট করে নে, এ, মাছ ধরতে যেতে হবে তো। এবার থেকে আমরা আবার নতুন ব্যবসা করব, নতুন করে সবকিছু শুরু করব।
যাই করো সাবধানে, তোমাদের কিন্তু জলেতে বেশিক্ষণ থাকা অভ্যেস নেই, শরীর খারাপ করে যেতে পারে, তাই সাবধান।
তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না আমাদের। ভাই, তোদের সাথে আমি কিছু কথা বলতে এসেছি।
ইমরান দাদা, ভালোভাবে বলছি, আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি অন্য কিছু করতে বাধ্য হব। ঠকবাজ লোক একটা।
গোপাল, অত মাথা গরম করো না, কি বলতে এসেছো শোনো না। দাদা, আপনি বলুন কি বলবেন।
বৌদি, তোমার স্বামী আমার জন্য মারা গেছে গো। সেই রাতে আমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলাম মোহনকে, শুধুমাত্র একা ব্যবসা করব বলে। তারপর তারপর তোমাদের দোকানটাকেও হাতিয়ে নিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওপরওয়ালা আমাদেরকে শাস্তি দিতে শুরু করেছে, আমরা আর এই শাস্তির ভাগিদার হতে চাই না। জানি অনেক বড় ভুল করেছি, ক্ষমা আমাদের করতে পারবে না তো ক্ষমা চাইছি গো।
ইমরান দাদা, সবকিছু শেষ করে দেওয়ার পর ক্ষমা চাওয়ার কোনো মানে হয়? আপনি শুধুমাত্র এইটুকুর জন্য আমার স্বামীকে মেরে ফেললেন।
সবাই বলে ওপরওয়ালা আছে। হ্যাঁ, সত্যি এই কাজের জন্য আমাকে শাস্তি দিতে শুরু করেছে, তাই আমি গ্রাম ছেড়ে দিচ্ছি। আর তোমাদের দোকান তোমাদেরকে ফিরিয়ে দিলাম, আমার সমস্ত সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিলাম।
আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এটা দেখে ভালো লাগছে, কিন্তু আমার এত বড় ক্ষতি করলেন যে আমি আর নিজেকে সামলাতে পারছি না।
ভাই, তোরা আমাকে ক্ষমা করে দে, আমি গ্রাম ছেড়ে দিচ্ছি। আজকে এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার সমস্ত সম্পত্তি তোদের। ওপরওয়ালা, ওপরওয়ালা, তুমি আমাকে আর শাস্তি দিও না। এ থেকে এ থেকে বেশি কিছু আমি আর করতে পারবো না।
ভুল করলে ক্ষমা করা যায়, এটা ভুলের থেকেও বেশি। ভুল শুধরানো যায়, কিন্তু আপনি যেটা করেছেন সেটা কি করে শোধরাবেন? এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই। যেখানেই থাকবেন ভালো থাকবেন।
তবে যাই হোক, ওপরওয়ালা আমাদের কপাল দিয়েছে। হ্যাঁ, দোকান হারালাম, ফিরে পেলাম। আমার স্ত্রীর জন্য একটা বড় মাছ ভর্তি পুকুর পেলাম, কিন্তু দাদাকে ফিরে পাবো না, এটাই আমাদের আফসোস।
কিরে রতন, রমেশ, তোরা দুজন আমার পথ আটকে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? পথ ছাড়, পথ ছাড়, আমি বাড়িতে যাব।
তোমাকে তো এমনি এমনি আমরা বাড়ি যেতে দেব না। তোমাকে কত করে বলেছি আমাদের ভাগের টাকা এখন আমাদের দিয়ে দাও, তুমি তো কোনো কথাই শুনছো না। দেখছি সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিন্তু ব্যাঁকা করতে হবে।
তোদের ভাগের টাকা তো আমি তোদের দিয়ে দিয়েছি, আবার কিসের ভাগের টাকার কথা বলছিস?
নতুন করে একই কথা আবার বলতে হবে নাকি? তুমি আমাদের তুলনায় বেশি টাকা নিয়েছো, এখন আমাদের সেই সম পরিমাণে টাকা দেবে, না হলে কোনোভাবে কিন্তু এখান থেকে বাড়িতে যেতে পারবে না বলে দিলাম।
আমি তোদের প্রধান, আমি অবশ্যই টাকা বেশি নেব। আমার মতো সমপরিমাণ টাকা তোরা কিভাবে চাস সেটাই তো তোকে মানে আমি বুঝতে পারছি না। ওরে ভালোই ভালোই বলছি, পথ ছেড়ে দে, না হলে আমাকে তো ভালোভাবেই চিনিস আমি কি করতে পারি।
তুমি কি করতে পারো সেই ভয় নিয়ে তো আমরা এখানে দাঁড়িয়ে নেই। আমরা কি করতে পারি সেটা তুমি দেখতে চাও?
বেশি বার বাড়িস না, ভালো হবে না। টাকাটা আমি দেবো না বলে দিলাম, এখান থেকে যা।
আচ্ছা, টাকা দেবে না? এই রতন, ধর তোকে, এখনই মজা দেখাচ্ছি। আহা!
হায় হায়, আমার কি সর্বনাশ হলো! আমার স্বামীকে কারা এভাবে মেরে ফেললো? কারা আমাদের এত বড় সর্বনাশ করলো? আমি যে বিধবা হয়ে গেলাম, আমার মেয়েটা বাবা হারা এতিম হয়ে গেল। এখন আমাদের কি হবে? কিভাবে আমাদের সংসারটা চলবে? মা, বাবা কি হয়েছে? বাবা কথা বলছে না কেন? বাবা কি আমাদের ছেড়ে চলে গেছে? আমার মেয়েকে আমি কি জবাব দেব? হায় উপরওয়ালা, আমাদের সাথে এরকমটা কেন করলো? আমার স্বামীকে কারা মারলো? আমার মেয়েটারই বা এখন কি হবে?
তুমি কোনো চিন্তা করো না বৌদি, আমরা আছি তো। দাদাকে কারা এভাবে মেরেছে আমরা তা বের করে ছাড়বো এবং তাদেরকে শাস্তি দেব।
তোমার মেয়েকে নিয়ে কোনো চিন্তা করো না, আমরা তো আছি। আমরা তোমাদের সবাইকে দেখে রাখবো। লালটুদা খুবই ভালো মানুষ ছিল, আমাদের মধ্যে তাকে যে কে এভাবে মারতে পারে তা তো কল্পনাও করতে পারছি না।
তোমরা সবাই থাকতে আমার স্বামীকে কি এভাবে মেরে ফেললো? তোমরা কি একটু দেখতে পারলে না আমার স্বামীটাকে?
আমরা তো তখন ছিলাম না দাদার সাথে, না হলে কার এমন সাহস আছে দাদার গায়ে হাত তোলে? তবে যেই হোক, যারা এমন কাজ করেছে আমরা তাদেরকে ছাড়বো না বলে দিচ্ছি।
এভাবে কেঁদে তো আর লাভ হবে না, যা হওয়ার তা হয়ে গেছে। লাশের সৎকার তো করতে হবে। চলো চলো গ্রামবাসীরা, লাশের সৎকার করবার ব্যবস্থা করি।
এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে নাকি? তোমার স্বামী মারা গেছে, মেয়েটা অসহায় হয়ে গেছে, তুমি বিধবা হয়েছো, সবটাই বুঝতে পারছি। তবে এভাবে ভেঙে পড়লে তো চলবে না। তোমার স্বামীকে যারা মেরেছে উম, তাদের তো তোমার শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে তো তুমি এভাবে ছেড়ে দিতে পারো না।
কি করব আমি বলুন? আমি একজন মহিলা মানুষ, কি বা করতে পারি? কারা এমনটা করেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার স্বামীর সাথে কাদের শত্রুতা ছিল তাও তো জানি না। রতন ও রমেশ বলছে ওরা সবকিছু দেখাশোনা করবে, যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনবে।
শিয়ালের কাছে মুরগির বর্গা দিচ্ছ নাকি তুমি? অ্যাঁ?
কি বললেন? কিছুই তো বুঝতে পারলাম না। শিয়ালের কাছে মুরগি বর্গা মানে?
তোমার স্বামীকে যারা মেরেছে তাদের কাছে তুমি আবার বিচারের কাজ দিয়েছো দোষীদের শাস্তি দেওয়ার। এটা কেমন হাস্যকর ব্যাপার না? শেয়ালের কাছে মুরগির বর্গা দেওয়ার মতো ব্যাপার না, অ্যাঁ?
আপনি এসব কি বলছেন? আপনার কথা তো আমি বুঝতে পারছি না। রতন ও রমেশ মিলেই কি আমার স্বামীকে হত্যা করেছে?
এই তো তুমি বুঝতে শুরু করেছো, ওরা দুজন টাকার জন্য তোমার স্বামীকে হত্যা করেছে।
না না, আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না।
তাহলে আজকে রাতে আমি তোমাকে ওদের আস্তানায় নিয়ে যাব, তাহলে বুঝতে পারবে ওরা কতটা খারাপ মানুষ।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাকে এই জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন?
তুমি আমাকে ভরসা করো। সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ ওখানে রতন আর রমেশের আস্তানা। তোমার স্বামী প্রায় সময় ওখানে থাক। তোমার স্বামী আসলে অতটা ভালো মানুষ ছিল না, তিনি ছিল ডাকাত দলের প্রধান।
এসব আপনি কি বলছেন? এতক্ষণ আপনি যা বলছিলেন ভালোই বলছিলেন, তাতে আমি কিছুই বলি। আমার স্বামীকে আপনি ডাকাত বলবেন না। আমার স্বামী কতটা ভালো মানুষ তা আমি জানি। তিনি কোন রকম ভাবেই এর সাথে জড়িত হতে পারেন না।
আমার কথা তোমার বিশ্বাস করতে হয়তো সমস্যা হচ্ছে, তবে যেটা সত্যি সেটা তোমাকে মেনে নিতে হবে। সামনে এগিয়ে চলো, তাহলেই তো বুঝতে পারবে সবটা।
আমি নিজের চোখে কিছু না দেখলে কিছুই বিশ্বাস করব না।
ওই যে সামনে আলো দেখা যাচ্ছে, আর একটু সামনে গিয়ে আমরা ওখানে দাঁড়াবো। ভেতরে ওরা কি কথা বলছে তা শুনবো। তুমি কিন্তু কোনো শব্দ করবে না, ওদের কথা শুনে কোনো উত্তেজিত হবে না। ধরা পড়ে গেলে ওরা কিন্তু আমাদেরও খুন করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে।
লালটুকে মেরে ভালোই হলো, ওর বউকেও তো আলফাল বুঝিয়ে দিলাম, কেউ বুঝতেও পারলো না ওকে আমরা খুন করেছি। হ্যাঁ।
কদিন ওদের একটু ভালোভাবে দেখাশোনা করব তাহলে।